লোকের খারাপ লাগবে দেখে আমি কত ভাবি গ্রসারি থেকে জিনিস কেনার পর আমি পাড়ার দোকানের সামনে যাই না ঘুরে অন্য রাস্তা দিয়ে আসি যদি কাকু দেখলে খারাপ পায় যে আমার দোকান থেকে জিনিসটা নিল না অন্য দোকান থেকে নিলো আমি জানি না কেন আমার মনে হয় যে অন্যদের থেকে জিনিস নিতে দেখলে ওদেরকে বিট্রে করা হবে একটা গিল্ড কাজ করে ভিতরে একটা রিক্সা কাকুকে অলরেডি ডাইকে ফেলছি এবার অন্য কেউ কম ভারতে যাইতে চাইলেও আমি আর যাইতে পারবো না কারণ আমি কথা দিয়ে ফেলছি আমি চিটিং করতে পারবো না তো রিক্সা কাকুকেও ধোকা দিতে পারবো না দোকানদার যখন আমাকে এত জিনিস দেখায় তারপর আমার মনে হয় যে কিছু না কিছু নিয়েই বেচারা এত খাটনি করে দেখাইলো ট্রেনে আমার সিটে কেউ বসে থাকলে আমি ওকে এটা বলতে পারি না যে উঠেন আমি শুভ ও বসে থাকে আমিও বসে থাকি আমি অন্য পার্লারে যাই না তো যদি আমার পার্লার দিদি বলে যে এই আইব্রোটা কোথায় থেকে করাইছো এই হেয়ার কাটটা কোথার থেকে করাইছ তখন আমি কি বলবো কিছু কেনার পর রিটার্ন দিতে আমার খারাপ লাগে আমি তো মাঝে মাঝে নিজের জিনিসও চাইতে পারি না লোক যদি খারাপ পায় কেউ কিছু দিলে সেটা যতই হোক আমি তাও গিলা আসি না যদি ও খারাপ পায় আমি তো ইচ্ছা না থাকলে অনেক কিছু হ্যা করে দিই মুখের উপর মানা করতে পারি না যদি ও খারাপ পায় যায় তাই আমার সাথে ভালো কিছু হলে আমি লোকজনদেরকে বলতে পারি না যদি ওরা খারাপ পায় যায় লোকে কিছু মনে করবে না করবে খারাপ পাবে না পাবে আমি এত ভাবি কেন এদিকে লোকে আমার খারাপ লাগা নিয়ে কখনো ভাবে না দুম দাম আমাকে হার্ট করে চলে যাচ্ছে বাস দিয়ে চলে যেতে কিছু যাই আসে না আমি ভাবি লোকে এত ভালো লোকজনদের সাথে খারাপ কিভাবে করে লোকে এত ঠগাই